সুপ্রিয় দর্শক, আমি তাবাসসুম তিন্নি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রোজকার খবরের নিয়মিত আয়োজন কর্পোরেট লাউঞ্জে। বরাবরের মতো আজকেও আমাদের সাথে একজন অতিথি হয়ে আছেন, যিনি কর্পোরেট সেক্টরের চ্যালেঞ্জ, মোকাবেলা এবং সম্ভাবনাগুলো আমাদের সাথে শেয়ার করবেন। তো আমাদের সাথে আজকে আহ আমরা যে অতিথি আছেন তার নাম হচ্ছে শারমিন অবনী, তিনি সিইও ইকোনেক্সটের। আমরা সরাসরি আপুর কাছে চলে যাব। আপু, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। Thanks for inviting me.
আপনাকে অনেক বেশি ধন্যবাদ অনেক মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপু, আপনার সংক্ষিপ্ত একটা পরিচয় যদি আমাদেরকে একটু শেয়ার করতেন।
আচ্ছা, সংক্ষিপ্ত পরিচয়, আমি প্রফেশনালি একজন ফ্যাশন ডিজাইনার। এছাড়াও আমি কর্পোরেট সেক্টরে কিছু ডিফারেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করছি। আমি ইকোনেস্টের সিইও এবং ফাউন্ডার। ইকোনেস্ট একটা টিস্যু কোম্পানি, যেটা টিস্যু ব্র্যান্ডিং ডেভেলপমেন্টে কাজ করে বেসিক্যালি। অ্যান্ড আরেকটা সাইড প্রজেক্ট আমার আছে, আমি কিছুটা ট্যুরিজম নিয়ে কাজ করছি।
জি আপু, আপনার এই পথ চলাটা কবে শুরু করেছিলেন? মানে কবে থেকে মনে হয়েছিল যে না, আমি এখন থেকে শুরু করব?
আচ্ছা, আনঅফিসিয়ালি যদি বলি, আনঅফিসিয়ালি আমার দুই হাজার তেরো থেকে আসলে শুরু, বাট সেটা আসলে খুবই ছেলে খেলা যেরকম থাকে না, ঠিক ওই রকম একটা মানে খেলার ছলেই শুরু করা। বাট অফিসিয়ালি এবং সিরিয়াস ভাবে আমি আসলে ফিল্ডে ওয়ার্ক শুরু করেছি লাইক দুই হাজার ষোলো থেকে, একদম লাইসেন্স টাইসেন্স সবকিছু সহ যেটা।
আর আর আপনার এই মানে পথ চলাটা যখন শুরু করেছিলেন, আহ নিশ্চয়ই অনেকগুলো চ্যালেঞ্জের মুখোমুখি আপনার হতে হয়েছিল। আহ কারণ একটা যখন শুরু করা হয় যে কোনো কাজই, তাহলে দেখা যায় যে অনেকগুলো স্টেপ পার করতে হয়। তো আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং কিভাবে এগুলো আহ মানে মোকাবেলা করেছিলেন বা নিজেকে কিভাবে আরো আরো বেশি প্রিপেয়ার করেছিলেন?
আমি আসলে আমি যদি আনঅফিসিয়ালি থেকে শুরু করে দুই হাজার তেরো থেকে তেরো থেকে এই পর্যন্ত, এই যে এখন তো দুই হাজার পঁচিশ চলছে, আসলে দুই হাজার পঁচিশও আমি খুব ভালো কিছু প্রবলেম ফেস করেছি। মানে প্রবলেমের আসলে শেষ নেই, প্রতি বছরই মনে হয় কোনো না কোনো একটা কিছু আসলে চলেই আসে। লাইক আমার স্টিল মনে আছে, আমার আমার যদি বলি যে এই সেক্টরে কাজ করতে গিয়ে সব থেকে বড় ধাক্কা, প্রথম ধাক্কা খেয়েছি আমি যেহেতু ক্লথিং সেক্টরে কিছুটা ডিজাইনিং নিয়ে কাজ করি, আমার দুই হাজার উনিশের পরে আমি খুব বড়ভাবে একটা ধাক্কা খেয়েছিলাম। লাইক আমার খুব বড় সড়ো ভাবে একটা প্রোডাকশন হাউস ছিল, যেখানে আসলে ঈদের কাজ চলছিল। ঈদের মধ্যে তো আসলে প্রোডাকশন হাউস গুলোতে প্রচুর প্রেশার থাকে, অ্যান্ড আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা দুই শিফটিং এ কাজ চলে। ওই সময় একটা আনফরচুনেটলি আমার হাউসে একটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যান্ড আমি হচ্ছে রাত দুইটার সময় কল পাই আমার ম্যানেজারের কাছ থেকে যে আপু এখনই একটু আসতে হবে কারখানাতে। তো তারপর গিয়ে দেখি অনেক কিছুই নাই, মানে আমার মেশিনপত্র থেকে শুরু করে অনেক কিছু মিসিং। তো ওইটা ছিল আমার লাইফের অনেক বড় একটা লার্নিং, যেখান থেকে আসলে আমার সিরিয়াসনেসটা আবার নতুন করে গ্রো করে। অ্যান্ড আমি আসলে যদি রিয়েল লাইফে ব্যাক করি, ওই ধাক্কাটা না খেলে হয়তো বা আমি অনেক কিছু শিখতাম না, জানতাম না, এবং রিয়েল লাইফে ওইভাবে আমি কনসেন্ট্রেট দিতে পারতাম না। মানে তার আগে একটু ফ্লেক্সিবিলিটি ছিল তো, তো যার কারণে আমার নিজের কারণে আমার হয়তো বা এই অ্যাক্সিডেন্টটা আমার ফেস করতে হয়েছে। এটা ছিল একটা বড় অভিজ্ঞতা। এরপর যদি বলি যে টোয়েন্টি ফাইভেও কিছুদিন আগে আসলে কয়েক মাস আগেও আমি একটা প্রবলেম ফেস করেছিলাম, লাইক আমার একটা নতুন প্রজেক্ট নিয়ে কাজ করার মানে শুরু হওয়ার কথা ছিল, বাট আমি যে পার্টনারের সাথে করতে চাচ্ছিলাম, আনফরচুনেটলি মানে তাকে তো আমি আমার মানে কোন প্রজেক্টে কোন ক্লায়েন্টের সাথে কাজ করব সব ডিটেলস বলার পরে উনি যেটা করেছে আমাকে বাদ দিয়ে উনি শুরু করে দিয়েছে, মানে আমার প্ল্যানিং প্রজেক্টে। তো আসলে মানে অভিজ্ঞতা শেষ নেই।
সো এই সময়টা তো দেখা যায় যে আপনি অনেক বেশি আহ নিশ্চয়ই অনেক হতাশায় ভুগেছেন বা ভিতরে ভিতরে মনে হয়েছে যে এটা আমার সাথে কি হলো। সো এই জায়গাটাতে আপনি নিজেকে কিভাবে সামলিয়েছেন বা কিভাবে আরো আহ, মনে হয়েছে যে না আমি আরো করব, আমাকে কেউ বাধা দিতে পারবে না, এইটা কিভাবে আপনি করেছিলেন আপু, যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
আচ্ছা, দুই হাজার ষোলোর দিকে যেটা হয়েছিল আসলে ওই টাইমে আমি ব্যাক করেছি, খুব লং টাইম একটা গ্যাপ নিয়েছিলাম ওই টাইমে, ওই অ্যাক্সিডেন্টের পরে প্রায় দুই বছর দুই বছরের আমি আসলে বিজনেস থেকে সরে গিয়েছিলাম। সরে যাওয়ার পরে আমি কর্পোরেটে জবে ইনভলভ হয়ে গেছিলাম। আমি ওই সময় কিছুটা মিডিয়াতেও কাজ করছিলাম, তো কর্পোরেটে কিছুটা কাজ করি। অ্যান্ড আমার কেন যেন নিজের মধ্যে মনে হচ্ছিল যে এটা আমার সেক্টর না, বা এখানে আমি মানে আমার কমফোর্টেবিলিটা বা আমার যে এক্সপিরিয়েন্স বা আমার ভেতরে যে ক্রিয়েটিভিটি সেটা এখানে প্রকাশ করতে পারছি না। তো ওইখানেও আমি ফ্লেক্সিবিলিটি হতে পারছিলাম না কোনোভাবেই। আর কাজটা এমন একটা জিনিস যেই কাজে আপনি ফ্লেক্সিবিলিটি হবেন না বা আপনার পছন্দ হবে না, ওই কাজটা কখনোই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিয়ে সম্ভব হবে না, ডান হবেই না।
হুম। একদম।
সো আমি আবার কর্পোরেট থেকে আমি আবার সুইচ করি, সুইচ করে আমি আবার এগেন নতুন করে আবার সবকিছু সাজিয়ে অ্যান্ড বিজনেস আবার নতুন করে স্টার্ট করি।
জি।
তো আমি নিজেকে মানে প্রতিবার ধাক্কা খাওয়ার পরে না আমি আসলে একটা নিজেকে টাইম দিই, আমি নিজেকে আসলে নিজে মোটিভেট করি। আমার সামনে যত মানুষই কথা বলুক, আমাকে মোটিভেট করার ট্রাই করুক, আমার কাজে লাগে না। আমি ফাইন্ড আউট করি আমার ভুলটা কোথায় ছিল। যেমন রিসেন্ট যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি, এই প্রজেক্টটা আমি যখন দেখলাম যে আমি আসলে যার সাথে অ্যালাইন করে কাজটা করতে চাচ্ছিলাম সে আমাকে আসলে অ্যাভয়েড করে সে নিজেই সবকিছু করে ফেলেছে, তো তখন আমি ওটা নিয়ে সার্ভে করলাম এই কাজটা কেন হলো। আমার ভুলটাই ছিল আসলে ওনাকে ট্রাস্ট করা বা ওনার সাথে ফুল প্রজেক্টটা, ক্লায়েন্ট ডিটেলস সবকিছু শেয়ার করা। তো এই যে ভুলগুলো, এগুলো আমি বের করার জন্য কিন্তু নিজেকে টাইম দিতে হয়।
জি।
সো ফার্স্ট অফ অল আমি নিজেকে প্রচুর টাইম দিই, একদম মানে বলতে গেলে হচ্ছে আমি সব কাজ থেকে কিছুদিনের জন্য ডিটাচ থাকি, নিজেকে ইন্সপায়ার করে নিজেকে মোটিভেট করি, অ্যান্ড হচ্ছে কোন জায়গায়গুলো ভুল হয়েছে সেই ভুলগুলো বের করার ট্রাই করি, কারণ নেক্সট টাইমে আবার যেন এই ভুলটা না হয়।
তার মানে আপনার ধৈর্যটা অনেক বেশি কাজ করেছিল তখন, যে আমি আরেকটু বেশি সময় নিয়ে কামব্যাক করা আরকি। তো আ আপু, আপনি তো আসলে অনেক বছরের এক্সপেরিয়েন্স আপনার। আ সো আপনি আ কি মনে করেন যে একটা আ ফিমেল, আ যা আমরা যারা ফিমেল আছি, যারা কর্পোরেট সেক্টরে কাজ করছি বা আমরা যারা নিজেদের বিজনেস করছি, আ তাদেরকে আসলে আ মানে কোন, কোন দিকগুলো বিবেচনা করা উচিত বা কি, কি দিকগুলো সামনে রেখে নিজের কাজটা করা উচিত? বা অনেকে থাকে না যে অনেক মেয়েরা আ যে হতাশায় ভুগে অনেক সময় দেখা যায় কোনো স কর্পোরেট সেক্টরে হয়তোবা কোনো প্রবলেম হলো আ বা নিজের বিজনেস করতে গিয়ে কোনো প্রবলেম হলো, মাঝখানে কিন্তু অনেকে ছেড়ে দেয় বা অনেকে কিন্তু বলে যে মেয়ে মানুষ বা এই জিনিসগুলো আপনি কিভাবে দেখছেন বা কিভাবে এই জিনিসগুলোকে আপনি আ মানে ওখান থেকে মানে আপনি অতিক্রম করেন যে এই জিনিসগুলো আসলে আমি দেখব না, আমি শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকবো। ওইটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
জীবনটা কখনো আসলে সহজ না। এটা আমি যদি বলি একজন মেয়ের জন্য খুব কঠিন, আবার আমি আমি অবজার্ভ করে দেখেছি একটা ছেলের জন্য তার থেকেও বেশি কঠিন।
একদম।
আমার আমি যদি পার্সোনালি আমাকে দিয়ে বলি, আমি একটা মেয়ে, আমি যদি আমার বাসায় কন্ট্রিবিউশন করি, করলে করলাম, না করলেও না করলাম, বাট আমার কিন্তু বাসায় কন্ট্রিবিউট করার বা ভালো একটা সাপোর্ট আছে, তাই না? কিন্তু একটা ছেলের লাইফ কিন্তু আরো বেশি কঠিন। মানে আমি এইভাবে চিন্তা করি, আপনি যখন রিয়েল লাইফে এন্ট্রি নিবেন, আপনার ধৈর্য শক্তি, আপনার মেন্টালিটি, মানে দিন যত যায় আসলে ম্যাচিউরড মানুষ কিন্তু এই যে এক্সপিরিয়েন্স থেকেই হয়।
অনেক।
ধৈর্য শক্তিটা কিন্তু আসলে হঠাৎ করে বাড়ে না। আমি যত বেশি আঘাত পাবো আমার ধৈর্য শক্তি তত বেশি বাড়বে। সো ধৈর্য ধরতে হবে প্রথমত, অবজার্ভ করতে হবে, অ্যান্ড নিজের উপর কনফিডেন্স রাখতে হবে যে আমি ধরেছি মানে আমি কাজটা শেষ করব, what ever it is. আর যদি বলি যে না আমি শখের বসে কিছু করছি, তো আমি সবাইকে সাজেস্ট করবো আসলে শখের বসে কাজগুলো কখনো হয় না। Profession is a profession. আপনাকে প্রফেশনালি নিজেকে মাইন্ড সেট আপ করে আপনাকে নামতে হবে। মানে শখের বসে আসলে প্রফেশনাল জিনিসটা কিন্তু আপনার ভিতরে আসবে না, আপনি সাকসেস হতে পারবেন না। মাইন্ড সেট আপ করেন আসলে আপনি কি করতে চান, কিভাবে করতে চান, what ever it is.
একদম।
আপনার পাশে কে কি বলছে, আপনার ফ্যামিলি ছাড়া পাশের কথা প্লিজ শুনবেন না। ফ্যামিলি ফার্স্ট। আপনার ফ্যামিলি যদি আপনার সাথে থাকে বা যদি নাও থাকে, অনেকে হয় না যে আসলে ফ্যামিলি সবসময় সাপোর্ট করে না, ফ্যামিলিকে বুঝাতে হয়।
একদম।
যেমন আমি যদি বলি যে আমার দুই হাজার ষোলোর যে অ্যাক্সিডেন্ট ছিল, এরপরে মানে আমার স্টার্টিং এ দুই হাজার তেরোর দিকে আমার ফ্যামিলি খুব ইজি গোয়িং ছিল, মানে আমার আমি বুঝাচ্ছিলাম, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে, হ্যাঁ আমি স্টার্ট করতে পেরেছি। কিন্তু ষোলোর পরে কিন্তু কামব্যাক করাটা আমার জন্য অনেক হার্ড ছিল, because তখন আমাকে আর সাপোর্ট দিচ্ছিল না যে তুমি এত লস করে ফেলেছো, এত ইনভেস্টমেন্ট চলে গেছে, সো এরপর আর না। ওই জায়গাটাতে আপনাকে মোটিভেট করতে হবে, আপনার ফ্যামিলিকে সাথে নিয়েই আপনাকে সামনে এগোতে হবে, ফ্যামিলিকে মানাতে হবে। এবং মানাতে হবে কিভাবে, আপনার যোগ্যতা, আপনার কনফিডেন্স, আপনার কোন একটা সাকসেস পয়েন্টটাকে ধরেই আপনাকে সেটা আসলে তাদেরকে ফ্লেক্সিবিলিটির জায়গাটাতে আপনাকেই আনতে হবে। মানুষ পারে না অসম্ভব কিছু নেই। আর মেয়ে মানুষ আসলে আমি বলবো যে পানির মতো, যেই পাত্রে রাখবেন সেই পাত্রে কিন্তু ধারণ করবে।
একদম। এবার আমি একটু তিতো কথা বলি আপনাকে। সেটা হচ্ছে যে আ অনেক সময় আমরা তো মেয়ে মানুষ, আমরা তো ফিমেল। সো আমরা কিন্তু অনেক সময় আ এটা হয়, এটা কর্পোরেট সেক্টরেও হয় যদি আপনি আমার সাথে এগ্রি থাকেন, এটা নরমালি আমরা যারা বিজনেস করতে চাই তাদেরকেও কিন্তু হয় যে আ দেখা যায় যে এটা আমি নেগেটিভ বলব না যে এটা হয় আরকি। যে ধরেন অনেক আ আপনার আ মেল এমপ্লয়ি আর আপনার হয়তোবা ফিমেল এমপ্লয়িদের যেটা হয় কর্পোরেট সেক্টর গুলোতে যে একটা ফিমেল খুব ভালো করছে। আ উনি অনেক কাজ মানে মেয়েরা তো একটু সাধারণত ছেলেদের থেকে একটু গুছিয়ে করতে পারে। তো দেখা যায় যে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। তো আগে যেটা হতো যে অনেকে এটা বলতো যে মেয়েরাই মেয়েদের ক্ষতি করে বা মেয়েরাই মেয়েদের পিছে লাগে। সো অনেক সময় এখন কিন্তু আমরা খেয়াল করছি একটা মেয়ে যখন আ একটু ভালো করার চেষ্টা করে বা ভালো করছে, তখন কিন্তু ছেলেরাও এখন মানে বলবো যে একটা নেগেটিভিটি বা একটা পলিটিক্স করার ট্রাই করে। তো সেই ক্ষেত্রে আ মানে তখন আ মানে কি করা উচিত একটা ফিমেল আ মানে as employee or a businessman বা উদ্যোক্তা আ হলে কি করা উচিত আসলে সেই সময়টাতে আপনি কি মনে করেন? আপনি কি এরকম কোন আপনার আপনার সাথে কি এরকম কোন কিছু ঘটেছিল কখনো?
এটা আসলে অনেক বড় একটা ফ্যাক্ট এবং ট্রু। যে ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করেন না কেন, একই হচ্ছে তো মেয়ে কম্পিটিটর বা মেয়ে হেটার্সরা থাকেই, সাথে যেটা ইদানিং হচ্ছে যে অনেক সময় ছেলেরাও পছন্দ করে না উনি কেন ডেজিগনেশন আমার উপরে থাকবে। এটা আসলে একটা ego problem, totally ego problem.
<chuckles>
যে ইগো প্রবলেমের কারণে আসলে আমাদের অনেক মেয়ের এরকম কিছু ফেস করতে হয়। ওই জায়গাটা যেটা করতে হবে, আপনাকে নিজেকে প্রুফ করতে হবে যে yes I am capable, and আপনার সাহসটা রাখতে হবে, if you want to fight me please go on, but সরে যাওয়া যাবে না এবং আপনার দুর্বলতা কখনোই প্রকাশ করা যাবে না।
একদম। টোটালি এগ্রি।
আমরা হয় কি, মেয়েরা অনেক সময় ইমোশনাল, আমরা কিন্তু মানে ছেলেরা এত বেশি ইমোশনাল না, মেয়েরা যতটুকু ইমোশনাল।
টোটালি একদম।
তো ওই ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে অ্যান্ড আপনার কাজটাকে আপনাকেই প্রুফ করতে হবে, ইয়েস আমি এটাতে পারছি, পারবো এবং আমি এটা করে দেখাবো।
একদম।
তো ওই জায়গাটাতে হলে কোনো ছেলে কোনো মেয়ে কেউই আপনার সামনে এসে বাধা হয়ে দাঁড়াতে পারবে না।
আমার কেন জানি মনে হয় আপু একটা আম আমার আমার সবসময় এই জিনিসটা আমারও হয়। কারণ আমি তো আসলে কর্পোরেট সেক্টরে আছি আমি অনেকদিন বা আমি আমিও বিজনেস করছি। সো আমার কাছে মনে হয় সবসময় যেটা মনে রাখতে হবে যে আমি একটা মানুষ, একটা মানুষ যা পারে আমিও তা পারি। কখনোই ওই যে একটা থাকে না যে আ বা বৈষম্য যে ছেলে-মেয়েদের প্রতি, এইটা সবারই না রাখা উচিত।
রাইট।
আর আরেকটা যেটা যে আমি সবসময় যেটা আ আপনি আমার সাথে আ একমত হবেন কিনা, যে আমি সবসময় মনে রাখি যে আমি আমার কাজে ফোকাস থাকবো। আমি যদি আমার আউটপুটটা দেখাতে পারি, আ আমার এটা একটা ছেলে হোক বা একটা মেয়ে হোক, আমার ব্যাপারে যেই নেগেটিভিটিটাই থাকুক না কেন, আমি ওটা স অতিক্রম করে আমি সামনে এগিয়ে যাবো। এটা যদি আপনার মাইন্ড সেটআপ থাকে, আপনি ছেলে বা আপনি মেয়ে এটা কোন ফ্যাক্ট না। আপনি কি মনে করেন?
অবশ্যই আমি এটার সাথে সহমত, কিন্তু এখানে হয় কি, ইগোটার কারণে না কোনো ছেলে আসলে কম্বাইন্ড করে চলতে কাজের ক্ষেত্রে অনেক সময় রাজি হয় না। হ্যাঁ, যে ঠিক আছে আমরা দুজনেই সাপোর্ট দুজনকেই দিই এন্ড একসাথে একটা ভালো কিছু করে দেখাই, এরকম এটা টোটালি একটা ইগো প্রবলেম, ইগোইস্টিক ঝামেলা।
একদম।
কিন্তু সবাই, আমি বলবো যে সবাই যে এমন তা না। আমি অনেককেই দেখেছি কোনো ছেলে কোনো মেয়েকে আসলে কর্পোরেট সেক্টরে বা বিজনেসে অনেক সাপোর্ট করছে যে হ্যাঁ তুমি এগিয়ে যাও, এরকমও আছে।
অনেক।
মানে হাতের পাঁচ আঙ্গুল যেরকম ওই যে বলে না জেলা ভিত্তিক সমান হয় না, তেমন আমাদেরও আসলে এরকম আছে যে সব ছেলে একরকম হয় না, বাট আছে এই প্রবলেমটা আমিও ফেস করেছি, এই প্রবলেমটা হয়।
জি। <unintelligible>
মানে তার স্টেপ পর্যন্ত ঠিক আছে, বাট তার স্টেপের একটু এগিয়ে গেলে তার মাইন্ডে লেগে যায় যে না এটা মনে হয় ঠিক হচ্ছে না, ওকে ডমিনেট করে নিচে নামাতে হবে।
আম, আপু, আপনি তো আসলে দেখা যায় যে অনেকগুলো সেক্টরে কাজ করেছেন এবং আহ, সব জায়গায় আম- আমার জানা মতে আপনি ম্যানেজমেন্টের সাথেই বেশি কাজ করা হয়েছে। আম- আহ, যারা ম্যানেজার থাকে তারা তো অবশ্যই একটা আহ, দেখা যায় যে আরো বেশি হায়ার যে ম্যানেজমেন্ট থাকে তাদের সাথে কাজ করার সুবি- মানে সুযোগ হয়। তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে একজন ম্যানেজমেন্টের সাথে একজন ম্যানেজার লেভেলের যারা আছে তাদের সম্পর্কটা কেমন হওয়া উচিত? অনেক সময় আমরা যেটা আহ, মানে খেয়াল করি, অনেকে অনেক আহ, যারা লিডার থাকে তাদের কিন্তু দুইটা সাইডই মেনটেন করতে হয়, লাইক তাদের টিম লিডারকেও মেনটেন করতে হয়, আবার বসের বসকেও মেনটেন করতে হয়। অনেক সময় দেখা যায় যে টিম লিডাররা মনে করে যে ম্যাডাম তো বা স্যার তো হচ্ছে স্যারের কথাই শুনে বা স্যাররা যা বলে তাই আমাদের সাথে অ্যাপ্লাই করে। বাট আমরা কিন্তু উম, একটা মানে মিডল লেভেলে পড়ে যাই, তখন দেখা যায় যে আমাদের টিম মেম্বারদেরকেও ম্যানেজ করতে হচ্ছে, আবার আমাদের ম্যানেজমেন্টকেও ম্যানেজ করতে হচ্ছে। তো সেই জিনিসগুলো আপনি কিভাবে ম্যানেজ করেন বা করেছিলেন?
আচ্ছা, আমি প্রথমে যেটা করি, মানে যেহেতু আমি আসলে মিডল পয়েন্টে থেকে আমার সব জায়গাটা ম্যানেজ করতে হয়, আমি ধৈর্যটা রেখে সবাইকে পোলাইটলি অ্যাটিটিউড দেখাই। হ্যাঁ, আমি এবং মানে নিজের বিহেভিয়ার, নিজের কাজের ক্যাপাবিলিটিটা সবকিছু আসলে বলতে গেলে আমি সফটলি হ্যান্ডেল করার ট্রাই করি। লাইক আমি আমার টিমের সাথেও একটু পোলাইট থাকার ট্রাই করি, আমি আমার ম্যানেজারের সাথে বা ডিপার্টমেন্ট হেডের সাথেও যার সাথে ডিল করছি তার সাথে আমি পোলাইটনেসটা আমি বেশি প্রয়োগ করি। কারণ আপনি একটা জিনিস দেখবেন, আপনি যখন উভয় দিকে পোলাইট থাকবেন, ধৈর্য রাখবেন এবং দুইজনের কথাই শুনবেন, আপনি কিন্তু আপনার টিমকে প্রেশার দিবেন না। বা হচ্ছে ওই যে একটা বিষয় থাকে না যে আচ্ছা এই টিম তো আমার আন্ডারে কাজ করছে, সো আমি একটা রাফ অ্যান্ড টাফ তাদেরকে প্রেশার দিই, এই জিনিসটা করা যাবে না। রাফ অ্যান্ড টাফ আসলে টিমকে তো কোনোভাবেই করা যাবে না। আপনার পোলাইটনেসটা তাদেরকে দেখাতে হবে, তাদের থেকে ভালোবাসাটা আপনাকে আদায় করে নিতে হবে এবং আপার লেভেলেও আপনার পোলাইটনেসটা যদি ব্যালেন্স করতে পারেন তো তারাও অনেক ইজিলি আপনার সাথে সবকিছুতে হয়তো বা সহমত প্রদান করবে।
একদম আপু, টোটালি এগ্রি। আপু, আমরা তো হচ্ছে দেখা যায় যে আম, আপনারা যখন শুরু করেছিলেন বা আমরা যখন শুরু করেছিলাম তখন কিন্তু এত বেশি ডিজিটাল জিনিসগুলো আমরা পাইনি। লাইক that এখন কিন্তু অনেকগুলো ট্রেনিং হচ্ছে, লাইক আমরা যদি আমাদের কোনো দরকার হচ্ছে ইউটিউবে যেয়ে অনেক কিছু পাচ্ছি, সেই সময়টা কিন্তু আমরা টোটালি বলতে গেলে ম্যানুয়ালি সবাই শুরু করেছে। তো এখন যে ট্রেনিং গুলো হয়, লাইক অনেকগুলো অর্গানাইজেশন আছে, আহ অনেকগুলো সেক্টর আছে যেখানে কর্পোরেট বলেন, আহ বিজনেস বলেন, অনেকগুলো ট্রেনিং আমরা পেয়ে যাই। তো এইটাকে আপনি কতটা ইতিবাচক হিসেবে নিচ্ছেন যে একটা সময় তো আমরা অনেক সাফার করে হয়তো বা এখানে আমরা এখনো আমাদের জায়গাটা হোল্ড করছি, তো একটা সময় তো আমাদেরকে অনেক বেশি সাফার করতে হতো, এখন যারা আছে তারা কিন্তু খুব ইজিলি কাজ করতে পারে। তো এই জিনিসগুলো আপনি কিভাবে দেখছেন?
এইটা আমি দুইটা ব্যাপার বলবো। এইটা ওয়ান কাইন্ড অফ ব্লেসিং একদিক থেকে, আবার আরেক দিক থেকে রিস্ক। কেন রিস্ক? আমরা বুঝে না বুঝেও না যে ট্রেনিং গুলো আমাদের লাগবে না সেই ট্রেনিং গুলো আমরা করে ফেলি, যদি কখনো কাজে লাগে।
একদম।
সেটাতে কি হচ্ছে, আপনি পাজল হয়ে যাচ্ছেন, হয়তো বা ওইটা কখনো আপনার নিজের লাইফে বা নিজের কাজে আপনার ইমপ্লিমেন্ট হওয়ার মানে ওই জায়গাটা তৈরি হয়নি, কিন্তু আপনি ওই জায়গাটাতে আপনার টাইমটা ইনভেস্ট করেছেন। আবার আরেকটা হচ্ছে ব্লেসিং কেন, যে এই যে ট্রেনিং গুলোর মাধ্যমে আমরা নিজেদের স্কিল গুলোকে যেভাবে গ্রো করছি বা এখন যেভাবে সবকিছু সবাই অনেক আপডেট হয়ে গেছে। এখন যদি আমি ধরি যে আমার আজকে যে বয়স, আমার আসলে আমি যদি কম্পারিজন করি যে আরো ইয়াং জেনারেশন যারা আছে তারা আমার থেকে আরো বেশি জানে, কারণ তারা অনেক আগের থেকেই অনেক ফ্যাসিলিটি সুযোগ সুবিধা পেয়ে এসেছে, তারা গ্রো করতে পেরেছে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে। বাট সেটা হয়তো বা আমার অনেক বাধা, অনেক কিছু বিপত্তি, মানে অনেক কিছু এক্সপিরিয়েন্স করে করে আমার সেটাকে আমি ক্যাপচার করেছি বা আমার করতে দেরি হয়েছে।
জি।
তো এইটা একদিকে ভালো যে আপনি অনেক কিছু স্কিল ডেভেলপমেন্টের জিনিসগুলো এখন খুবই অ্যাভেলেবল, এখন যে কেউ নিজেকে গ্রো আপ করতে পারছে। আবার এটাও খারাপ যে যেটা আমার প্রয়োজন না, আমি মনে করছি হয়তো বা এটা আমার লাগতে পারে বা ঝোঁকের বশে বা ওই যে একটা ব্যাপার সবাই বলে না যে ট্রেন্ডি, ও এটা করছে সো আমি এটা করব, ওই জিনিসটা অনেকের মধ্যেও কিন্তু এখন কাজ করে। সো ওই ঝোঁকে না অনেকে অনেক রকমের ট্রেনিং বা অনেক কিছু নিচ্ছে যেটা আসলে তার কখনো হয়তো বা ফিউচারে কাজেও লাগবে না। কাজে লাগবে আসলে কি, ট্রেনিং তো অবশ্যই দরকার, স্কিল ডেভেলপমেন্ট দরকার, বাট এক্সপিরিয়েন্সের যে ভ্যালুটা ওইটা থেকে মানুষ যে লার্নিংটা করে ওইটার থেকে বেস্ট ট্রেনিং লাইফে কিছু নাই। ওইটাই কিন্তু মেন।
ট্রু।
আপনি যত কিছুই করেন, লাইক আমি আমার নিজের লাইফ থেকে যদি বলি, আমি যত ট্রেনিংই করেছি বাট আমার কাছে মনে হয়েছে ওগুলো একটা সাপোর্ট সিস্টেম, টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট কাজে লেগেছে, বাকি পার্সেন্টটা আসলে আমার এক্সপিরিয়েন্স থেকেই আমাকে শিখিয়েছে যে আসলে এটা এভাবে না, এটা এভাবে করলেই আমি সামনে আগাতে পারবো বা এটা এভাবেই হবে। আপনি ফিজিক্যালি যতক্ষণ না এক্সপিরিয়েন্স না নিতে পারবেন, কোনো ট্রেনিংই কিন্তু আপনাকে ওইভাবে আসলে আপনাকে দাঁড় করাবে না।
একদম টোটালি এগ্রি আপু। আ- আপু আমরা একদমই আহ, সময়ের শেষ পর্যায়ে আছি। তো আপু, আপনি নতুন যারা আছে, যারা শুরু করতে চায় ফ্রেশার, তাদের জন্য যদি আপনার কোনো পরামর্শ থাকে।
আচ্ছা, ফ্রেশারদের জন্য অবশ্যই বলবো যে এখনকার সব ফ্রেশাররা আসলে আমি বলবো আমাদের থেকেও অনেক বেশি ট্যালেন্টেড, কারণ হ্যাঁ অনেক বেশি ট্যালেন্টেড।
তো
বাট হচ্ছে আমি ফেস করেছি, যেমন অনেককে দেখেছি ধৈর্য জায়গাটা তাদের আরেকটুখানি বাড়াতে হবে, ধৈর্যটা লাগবে। কনফিডেন্ট, কনফিডেন্সের ক্ষেত্রে বলবো যে তারা প্রচুর কনফিডেন্ট, আমাদের থেকেও বেশি কনফিডেন্ট, অনেক সাহসী, কিন্তু ধৈর্যটা বাড়াতে হবে অ্যান্ড চোখ কান খোলা রেখে আসলে কাজে ইনভলভ হতে হবে। এখন তো কাজের সেক্টর অনেক বড়, মানে আসলে যদি বলি যে এখন বিজনেস এরিয়া বা মার্কেটিং বা সবকিছুর জায়গাটা অনেক বিশাল, সো বুঝে শুনে তারপর ঝাঁপ দিতে হবে, আহ ঝোঁকের বশে কোনো কিছু করা যাবে না।
একদম আপু। আপু, আপনার এই জার্নিতে এত বছর বা এত বছর এক্সপেরিয়েন্স বা এত- আপনি তো বলেছেনই আপনার পরিবারের সবচেয়ে বেশি সাপোর্ট, কিন্তু আপনার আহ, থাকে না যে আপনার বেস্ট অনুপ্রেরণা কে ছিল আপনার এই কাজগুলোর মধ্যে, বা এখনো কি আছে আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়ে যায়?
আচ্ছা, অনুপ্রেরণার জায়গাটাতে আসলে অনেকেই আছে, মানে আমার ফ্যামিলির কথা যদি বলি, ফার্স্ট অনুপ্রেরণা আসলে আমার মা। আমার আম্মু আসলে, আমার মাও কিন্তু একজন বিজনেস ওরিয়েন্টেড পার্সন ছিলেন, সে একসময় এক্সপোর্টের সাথে ইনভলভ ছিলেন। তো ওই জায়গাটা থেকে আমি ছোটবেলা থেকে দেখেছি সে বাসাও ম্যানেজ করে, আমাদেরকেও হ্যান্ডেল করছে এবং বাইরেও সে কাজ করছে। তো আর সেকেন্ড পার্সন অফকোর্স বাবা। তো বাবার কাছে আজকে যে ফ্যাশন ডিজাইনিং এর যে এক্সপিরিয়েন্স বা সবকিছু নিয়ে আমি আসলে যাত্রা শুরু করেছিলাম তেরো থেকে, সেটার জন্য বাবার অবদান অনেক ছিল।
আচ্ছা, আ- আজকে আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আঙ্কেল আর আন্টিকে যদি আপনি কিছু বলতে মানে চান, আপনি কিন্তু চাইলে বলে দিতে পারেন।
আচ্ছা, আমার আমার আম্মুর হচ্ছে একটা অবজেকশন আছে যে আমি আসলে খুব বেশি কিছু করতে পারি না বা হয়তো বা পারবো না। সো আমি ওইটাই বলবো যে হচ্ছে বিগত দিনে কি করেছি জানি না, অনেক ভুল ছিল, অনেক সাকসেস ছিল, সবকিছু কম্বাইন করে এই পর্যন্ত এসেছি। সামনের জায়গাটাতেও আরেকটু আমার উপর বিশ্বাস রাখার জন্য, আরেকটু ফেথ রাখার জন্য I hope আমি কিছু করে দেখাবো
ইনশাআল্লাহ। আ- আপু, আপনার আহ, পথটা আরো বেশি সুগম হোক, আপনার সাফল্যের অর্জনটা আরো বেশি ঝুলি ভরে যাক আপনার অর্জন দিয়ে, আমরা এটাই আপনার জন্য শুভকামনা রাখছি। আর আপু, আহ, ভবিষ্যতে ইকোনেক্সট আপনাকে আহ, কোথায় দেখতে চান বা আপনার পরিকল্পনাটা কি ভবিষ্যৎ নিয়ে?
ভবিষ্যতে আমি আসলে এখন পর্যন্ত ইকোনেস্ট নিয়ে যেটা কাজ করছি অনলি বাংলাদেশ বেস করে কাজ করছি, বাট আসলে এটা নিয়ে আমার বড় পরিসরে নামার ইচ্ছে আছে এবং সেটা আমি চাই যে একটু বাংলাদেশের বাইরেও এক্সপোর্টের জায়গাটাতে কাজ করতে। সো ওইটা আমার একটা ফ্যাসিনেশন আছে, ওই টার্গেটটা নিয়েই আমি আসলে যাত্রাটা শুরু করেছি। দোয়া করবেন, জানি না কত দূর কতটুকু যেতে পারবো।
ইনশাল্লাহ আপনি আরো ভালো করবেন, আরো সামনের দিকে এগিয়ে যাবেন। আহ আপু, আহ আমাদের এই রোজকার খবরের কর্পোরেট লাউঞ্জে আসতে পেরে আসতে পেরে আপনার কেমন লেগেছে বা আপনার অনুভূতিটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করতেন।
আচ্ছা, কর্পোরেট লঞ্চের এই টাইটেলটি আমার খুব ভালো লেগেছে। সত্যি কথা বলতে আসলে আমরা আসলে উদ্যোক্তা হই কিংবা হচ্ছে জব করি বা যেটাই করি, আসলে কর্পোরেটের সাথে কিন্তু আমাদের একটা ভালো কানেক্টিভিটি থাকে। হ্যাঁ, এবং কর্পোরেটের সাথে কিভাবে হ্যান্ডেল করা বা কর্পোরেটের সাথে যে এক্সপিরিয়েন্স গুলো আমাদের হয়, এগুলো যদি আমরা সবাই একটু একটু করে শেয়ার করি, তাহলে মনে হয় যারা সামনে কর্পোরেটের সাথে কাজ শুরু করতে যাবে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো এটা দারুণ একটা আপনাদের ক্রিয়েটিভের জায়গা। আমার মনে হয় এই জায়গাটা খুব বেশি ভালো করবেন এবং এই প্রোগ্রামগুলোর মাধ্যমে অনেকেই অনেক বেশি হেল্পফুল হবে।
অনেক বেশি ধন্যবাদ আপু আমাদেরকে এই আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়া, এবং আমি যতদূর জানি আপনি একটু অসুস্থ, তারপরেও আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন। তো আপনাকে, আপনার প্রতি আমার অনেক অনেক বেশি কৃতজ্ঞতা এবং আমাদের রোজকার খবরের টিমের প্রতিও, মানে টিম থেকেও আমি আপনার কে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার আহ সফলতার ঝুড়ি আরো বাড়ুক, এটাই আমরা দোয়া করি। আহ দর্শক, আমরা প্রতি সপ্তাহে এমন কিছু গুণী ব্যক্তিত্বকে নিয়ে হাজির হয়ে যাব রোজকার খবরের কর্পোরেট লাউঞ্জে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন, চোখ রাখুন রোজকার খবরে। আল্লাহ হাফেজ।